টলিউডের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম Rukmini Maitra. ছবি প্রেমীদের একাংশ তাকে বেশ পছন্দ করেন। সোশ্যাল মিডিয়ায় প্রায়শই পোস্ট করতে দেখা যায় অভিনেত্রীকে। সম্প্রতি রুক্মিণী সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি পোস্ট করেছেন, তা দেখে চোখ কপালে উঠেছে সকলের। ছবিতে অভিনেত্রীর পরনে জিন্স টিউব টপ, চোখে নীল লেন্স এবং অভিনেত্রী সম্পূর্ণ ন্যাড়া, তার মাথায় কোনো চুল নেই। এই ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, বুম বুমেরাং। তাতে বোঝা যাচ্ছে এটা রুক্মিণীর বুমেরাং ছবির লুক। যদিও বুমেরাং ছবিতে রুক্মিণী একজন এআই জেনারেটেড মানুষ, তবে রুক্মিণীর পোস্ট করা এই ছবি এআই জেনারেটেড নয়। এই ছবি পোস্ট করে রুক্মিণী বুমেরাং ছবি শুক্রবার লঞ্চ হবার কথা বলেছেন। সোশ্যাল মিডিয়ায় বুমেরাং ছবির বিটিএসের কিছু মুহূর্ত ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। যেই মুহূর্তের ভিডিও দেখে বোঝা যায় যে ক্যামেরার পিছনে কতটা মজা করেন কলাকুশলীরা। এই ভিডিওটি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, ফিল্মটা যখন ফান, সেটে হবে না একটু গান। রুক্মিণী আরও মজা করে লিখেছেন, হাড় হিম করা বাইক চালানোর অভিনব পদ্ধতি জানতে হলে আগে সিট বেল্টটা বেঁধে নিন। বুমেরাংয়ের প্রথম লুক দেখে নিন। মুক্তি পেয়েছে বুমেরাংয়ের প্রথম গানও। যা ঘটবে সেটাই বুমেরাং হয়ে ফিরে আসবে। বুমেরাং বড় পর্দায় দেখার অপেক্ষায় রয়েছেন অনেকেই। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।